ভরদুপুরে এক ব্যবসায়ীকে ভোজালি কোপ মারল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে বিশালক্ষীতলা এলাকায়। আহত ব্যবসায়ী জানাচ্ছে, তার পুরনো আসবাবপত্র ও অ্যাসিনের ব্যবসা করে। বৃহস্পতিবার দুপুরে চারজন ব্যক্তি তার দোকানে আসে মাল কেনার জন্য। তিনি মাল দেখাতে গেলে হঠাৎ তাকে জড়িয়ে ধরে এবং সে ছাড়াতে গেলে তাকে ভোজালেই কোপ মারে। ওই ব্যবসায়ীর কাছ থেকে দুষ্কৃতীরা আগেকার দিনে রূপোর টাকা সহ বেশ কিছু টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। স্থানীয় বাসিন্দারা জানতে পারলে তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। বারুইপুর থানা খবর গেলে বারুইপুর থানা পুলিশ সঙ্গে সঙ্গে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে এবং এই ব্যাপারে তদন্ত শুরু করে। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।